কি
তোমার জ্যাঠা কই?
লেখা কে জানে,
দেখো তো কোথায় রয়েছে। বাজার বাজার আনবে না কিছু?
আর বাইরে দেখি।
দেখো তো কি রান্না করবো বৃষ্টির দিনে।
বৃষ্টির দিনে আজকে তো আবার সোমবার মা,
নাই তো।
হ্যাঁ
আজকে সোমবার, বাজারও বন্ধ।
এই যে দেখা কই রে
যে দেখা এইদিকে মনে হয়, এইদিকে কি করতেছে দেখা।
দেখ তো ঘরে নাকি।
জ্যাঠা,
হ্যাঁ
তোমার তো কাজ ছুটি, কিছু করে খাওয়াও।
কি?
তোমার তো আজকে কাজ ছুটি, আজকে কিছু করে খাওয়াও।
এই না না এগুলা খা।
না, এগুলো খাবো না।
কি বলতো, কি এগুলা,
জানি না,
কি এগুলা বল?
পদ্ম ফুল
পদ্ম ফুলের সেই ইগুলা নাও, এগুলো ছাড়িয়ে ভিতরে বাদামের মতন লাগে, দেখো ভালো লাগে খেতে। তো চলো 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 দেখি কি বলে।
দেখা কই
কি হয়েছে?
বাজার আনবা না?
হ্যাঁ
বাজার
আজকে কি রান্না হবে?
যা খুশি তাই করো, বৃষ্টি বাদলের দিন যা খুশি তাই করো। হ্যাঁ
সেরকম কিছু নাই,
কিছু নাই,
আলু আছে, উচ্ছে আছে, ভেন্ডি আছে।
আলু উচ্ছে তারপরে আর কিছু না।
আলু উচ্ছে ভেন্ডি।
হ্যাঁ
তুমি এমনি কিছু খাবে?
আমি জানি।
যা আনবো।
দিয়েছি, দাঁড়াও।
চলো যাবি তুই বাজার যাবি?
নিত্যি নিয়ে যাবা নাকি?
হ্যাঁ যাবি না? বই পড়েছো সকালে? বই পড়ো না
বই পড়ে নাই।
না, পড়ে নাই,
সকালে, বই পড়ো না।
হুম,
হ্যাঁ আরে বই পড়িস না?
তাহলে নিয়ে যাবো না।
রিয়া বই পড়ছে, রিয়ারে নিয়ে যাও।
এই তুই আবার বলি না, তুই মোবাইল ঘাটছিস।
না, আমি কাজ করছিলাম মোবাইলে।
হুম,
যাও যাও, একটু তুমি একটু বই নিয়ে বসো, এই তো সকাল সকাল হলো, যাও যাও তুমি বই নিয়ে বসো, আমি যাই বাজারে, তোমার যেতে হবে না।
পড়ায় দে।
যা যা একটু পড়াই তোর, একটু দেখা যা।
ও আমার কাছে পড়লে শুধু আমার মাথা একটা গরম করে দেয়।
আমি করি না,
তুই কথা শুনিস না?
না
করি শুনি তো, শুনি তো,
হ্যাঁ
শোনে না।
মনে শুনি।
বেশ, আজকে যা, যদি কিছু বলে আমরা কমপ্লেন দেবে, আমি বাজার থেকে আসি। যা যাও, বই নিয়ে বসো, যাও চলে যাও।
এখন পুজো দেবো। আজকে সোমবার, এখন তো জল ঢালা হচ্ছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার।
শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার।
তো আজকে আমি ঘরেই পুজো দেবো, আনারস দিয়ে, কলা দিয়ে আর আম দিয়ে।
চলে এলাম মাছ বাজার। দাদা ilish কত? চোদ্দশো। কোনটা? আর এটা হাজার। ওটা কত ওজনের? ওইটা ilish তো ভালো। হ্যাঁ বাবা রে, এই চোখ কালো দিয়ে ভালো হবে না, দেখ লাল চোখের হ্যাঁ
সন দিলেই যাও, পিস সন দিলেই যাও, আমি গ্যারান্টি আমার পেয়ে পারবা। দেখো দেড়শোই হবে, তোমাকে এতটুকু বললাম।
তা বললাম বারোশো নাও, নিল না, তেরোশো টাকা কেজি, এক কিলো।
পনেরোশো পনেরোশো বোলপুরে পনেরোশো নিতে পারবো, পনেরোশো ষোলোশো নিচে এই মাছ পাবে না। কে হয় ওইটু, কে হয় তোমার? আর একজন আছে, জামাইবাবুকে জিজ্ঞেস করবো।
জানবো ভালো। চলো বেড়াই যাবা, চলো বেড়াই যাবা। এ ভাই হ্যাঁ ভালো ভালো, দেখতো একটা। আচ্ছা যাবো। বাহ, বলে দিয়েছিল এক কিলো দেড়শো, কিন্তু এক কিলো একশো আশি গ্রাম আছে। কটা কচু নিলাম, আমাদের এখানে পিওর যেটা ধলি কচু, খুব ভালো কচু, এটা হেভি দারুণ সিদ্ধ হয়। কিনবি ভালো পেঁয়াজ কিনবি, কি মাল যা কিনবি সব সময় একবারে মানে ভালো ভালো মাল কিনবি, তাতে দেখবি দু পয়সা লাভ হবে। কমা মাল কিনবি তো কমা মালই পয়সা উঠবে না। ব্যবসার অনেকগুলো নীতি আছে, অনেকগুলো ইয়ে আছে। আমি এখন আসতে পারি না, আমি এখন খুব চাপের কাজের চাপ বেড়ে গেছে আমার, আমি আর অত চাপ আর নিতে পারছি না। ভাইকে বলছি তুই একা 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 যা পারবি তাই কর। এখন বেশ কিছুদিন ধরে হলো একা একাই করছে। আর আগে তো ধরুন মালটা আমি কিনে দিতাম। একটা ilish এর দাম অনেকেই নিয়েছে, কিন্তু মা আমার ilish ভাজাটা ভালো খায়, ঝোল টোল তেমন একটা কিছু খায় না। ilish মাছ যদি এক পিস হোক দু পিস হোক যদি ভেজে দেয়া হয়, ওই ilish ভাজা দিয়েই গোটা মাছটা খেয়ে নেয়। তার জন্য ilish টা আনলাম। অনেক সচরাচর তো আনা হয় না, মাংস প্রচুর খাওয়া হয়, মাংস আমাদের বাড়ি প্রচুর খাওয়া হয়, মাংস খাওয়া হয়, অন্য অন্য মাছ প্রত্যেক দিনই খাওয়া হয়, কিন্তু ilish টা তো সচরাচর আমি না থাকলে তো হয় না। আমি এই আজকে একটু বাজারে গেলাম বলে একটু ভালো জিনিস নিয়ে এলাম। হ্যাঁ না
কি নিয়ে এসছো? ilish মাছ।
ilish না না না, ওইখানে রাখ, তোর মা ওরা আসুক, ওখানে রেখে দে। ওই ঘরে নিস না, ওই ঘরে নিয়ে যা।
ওইখানে না, ও করে দেখো জল পড়ে গিয়ে হয়েছে।
এই রানবে কোথায় তা?
দেখি মা কোথায় রানবে।
ওই ঘরটাও ভাঙতে হয়, ঘরটা ভাঙছি না, মেরামত করছি না, যে এরকম আমার দেখতে ভালো লাগছে না। আপনারা অনেকেই কমেন্ট করছেন, কিন্তু আমি একটু মানে সুযোগ হয়েই উঠছে না যে এইটাকে একটু ছাড়িয়ে একটু মেরামত করি। এদিকে জামাইবাবুর বাড়িটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো এই যে আজকে এই এক কাজ করবি না, এই মাছটা কেটে, মাছটা কাটা হয়ে গেলে তিতলি তুমি একটা প্যাকেটে করে দিদি আর জামাইবাবু আছে তো, ওদেরকে একটু দিয়ে আসবে না?
রান্না করে দিয়ে আসবো না?
না না না, কাটা ওনার মতন দিদির মতন করে রান্না করে খাবে, দিদির মতন করে রান্না করে খাবে, ঠিক আছে?
নুন দিয়ে খাবি না?
ঘরে রাখবো, পরে খাবো।
রাখবো।
তোমার ফেভারিট মাছ নিয়ে এসছি, ilish মাছ।
কি মাছ নিয়ে এসছিস? তাই
বাবা
হ্যাঁ,
কেন কড়া কড়া রুটি করছি, খেয়ে নাও, তুমি তো কড়া রুটি ভালোবাসো।
কি দিয়ে খাবো তাহলে? লঙ্কা এমনি খাবো?
লবণ লবণ আর লঙ্কা।
আমার কড়া রুটি আমি ছোটবেলা থেকে আমি একটু অন্যরকম ভাবে আমার খেতে ভালো লাগে। একটু লবণ দেবো, একটা লঙ্কা ভেঙে মাখিয়ে দিয়ে গোল গোল করে পাকিয়ে কামড়িয়ে কামড়িয়ে খেতে আমি ছোট থেকে। হ্যাঁ দেখো, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমি সত্যি বলছি, একটু লবণ দিলাম।
আরো রুটি লাগলে বলবা, আমি রুটি করছি, রুটি করছি, লাগলে বলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এইভাবে রুটি খেতাম ছোটবেলায়, এত লঙ্কা দিতাম না, এখন তো লঙ্কাটা খাওয়া বেশি হচ্ছে। মানে কাঁচা লঙ্কাটা এমনি আমরা একটু বেশিই খাই, শুকনো লঙ্কা কোনো তরকারি টরকারিতে মাংস ছাড়া শুকনো লঙ্কা খুবই কম খাওয়া হয়, তা কাঁচা লঙ্কাটা খাই বেশি। তো এইভাবে আমি রুটিটা খুব ভালো খেতাম। আর আমার এক দাদা নদীতে যে থাকে, আপনারা অনেকেই চেনেন, ওই দাদা আবার এই যে এখানে চিনি দিয়ে গোল পাকায় আশ ছটা সাতটা রুটি একসাথে গোল পাকায় আমরা দু ভাইতে এরম মানে খেয়ে বেড়াতাম ছোটোবেলায়, দারুণ দারুণ খেতাম। তিতলি এক কামড় দেখে না, শোনো শোনো,
আমি খাই না। আর জাল
আসো না
আর জাল।
জ্বালা যে আমার তিতলিও ঝাল খাওয়া শিখে গেছে। নাও, এই দেখো চলে আসে, যাও তুমি ঘরে যাও, ওদের একটু বসো গা, আর একটু রেডি রেডি করে দাও ওকে, ওকে রেডি করে দাও, রেডি করে দাও, তাড়াতাড়ি রেডি করে দাও, আমি একটু বেরোবো। বলে আমার আসতে একটু দেরি হতে পারে, ঠিক আছে? আমি যাবো একটা জায়গায়।
কেটে নাও, মাছটা কেটে দেবো।
মাছটা খুব সুন্দর না ঠাকুমা?
মাছটা খুব সুন্দর। হ্যাঁ
ওরকম একটা ডিম হচ্ছে দেখো।
হ্যাঁ, মাছের ডিম হয়েছে।
হ্যাঁ
তারপরে তোমারে মন্ত্র দেবো।
কালো জিরে তো
সর্ষে আর পোস্ত আছে।
হুম, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আর পোস্ত, না হলুদ, জল মশলাটা কষানোর জন্য। চল ঝোলে জাল উঠে গেছে। এখন আমি এই মশলা মাখা মাছটা এক এক করে দিয়ে দেবো।
পিসি কি করো?
এই যে রান্না করি।
অফিসে এই যে মাছ নিয়েছি তোমার জন্য, ilish মাছ। বাবা বললো দিয়ে আয় দিদি বাড়ি।
তাহলে আজকে আর আমার
ধুয়ে সব কিছু করা আছে, ধোয়া আছে।
তাহলে আজকে ফ্রিজে রাখে দিই, তাহলে পেশা মাছ আছে সেগুলো রান্না করতেছি, তাহলে ফ্রিজে রেখে দিই, কালকে খাবো মা।
হ্যাঁ হুম ঠিক আছে ঠিক আছে, রেখে দাও। তুমি কি রান্না করছো?
আমি কি রান্না করছি দেখ, উস্তো দিয়ে উস্তো দিয়ে কটা মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আর আমরা রান্না করছি যে আমরা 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 টক।
হ্যাঁ আমরা টক। বাহ, মাছ দিয়ে, বাহ
হুম, আর এই যে কচি দিয়ে আর এই মাছ দিয়ে রান্না হবে।
হুম বাহ, অনেক কিছু রান্না তো বেশি।
তিতলি কই?
স্কুলে গেছে না?
স্কুলে না তো তো ছুটি দেবো অনেক হয়েছে, ছুটিতে সময় হয়ে গেল
না,
সেই সাড়ে তিনটে বেজে যায়।
আজ ilish মাছটা এত বড় মাছ, প্রায় দেড় কিলো তো হবে, কিন্তু একটুকু তেল হয় না।
না, এক কিলো একশো।
কিন্তু তেল হয় না, ডিম হয়ে গেছে অনেক, বুড়ো মাছ।
এক কিলো একটুকু তেল হয় না। যেভাবে রান্না করলাম তো আবার বলছে বুড়ো মাছ, বুড়ো মাছে তেল হয়।
ও
কথা অনেক কিছু শেখা বাকি আছে। মাথা খাবি না? তরকারি তো খাবে, তোর জন্য তো এটা করা হলো।
রিয়া বলছে বুড়ো মাছ।
দাদু বলতো, তো দাদু বলতো কচু শাক খাবি বেশি বেশি, চোখ নাকি পরিষ্কার হয়।
হুম কিন্তু আমার দাদুর প্রচুর চোখ ছিল বাবা,
হুম,
বাবা বাবাকে ধন্য দেওয়া দরকার।
দাদু সেই চোখ ছিল।
তোমার দাদু তো কোনোদিন মোবাইল ইউজ করে নাই, ওই রাত জেগে জেগে সারাদিন ওই মোবাইল তো আর এরকম টেপে নেয়, ওই জন্য আগেকার মানুষের চোখ ভালো। আর এখনকার দেখো, তুমি বলো যে আমি চোখে দেখিনি না না রাজ
আমি না ওই যে
আমাদের ক্যামেরাম্যান।
চলে আসে, আমরা খেতে বসে গেছি।
করে আমার মাছ দাও।
চান করে তাতে চান করে তাতে চান করে খেতে বসে যা, আমরা বসে গেলাম। কি পোস্ত করছো নাকি? কচুর তরকারি তো এমনি আমরা ভালো খাই, তারপর আবার ilish মাছের মাথা দিছে, তা তো আর একটু ভালো হতেই হবে, তাই না?
রিয়া, তোমার প্রেশারের দিয়ে আইছো?
হুম, হ্যাঁ, পিসাতে বাড়ি আজকে পিসা বাজার করে নিয়ে চলে আসছে তো, নিয়ে পিসি রান্না বান্না শুরু করে দিচ্ছে।
হ্যাঁ
নিয়ে পিসি রে বললাম মাছ মাছ ধোয়া রয়েছে, তুমি ফ্রিজে রেখে দাও, কালকে রান্না খাবো।
আচ্ছা বেশ। আর দোকানদার ঠকাইতেছে গো আমারে,
কেন?
বুঝলা?
তেল
মাছের ডিম হয়ে গেছে,
লস হয়ে গেছে।
তো মাছের ইলিশের কোনো তো গন্ধই নাই। হ্যাঁ, ilish দিয়ে খাচ্ছে, এর থেকে তো যদি রুই পোস্ত করতাম আমার মনে হয় জন্য একটু ভালো খাতাম। আমার টাকা কটা জলে গেল মনে হচ্ছে। দাদা ইলিশের গন্ধ আছে?
না তো। না।
দাদা তোমার দিই।
হুম, জানি না।
ঘটনা হচ্ছে যার যার কর্ম নিয়ে সবাই ব্যস্ত। তাই একটা সংসারে দেখুন একার দ্বারাই কিছু হয় না। সংসারের যারা চালায়, আমরা তো রোজগার করে এনে হাতে দিই, তো সংসারের আমাদের যারা আছেন আত্মীয় স্বজন সবার, যে যার কাছে সবাই ভালো আছে, কিন্তু আপনার সংসারে মানে আমার সংসারে আমার স্ত্রী যদি হিসাবই না হয়, আমার ভাই বোন যদি হিসাবই না হয়, তাহলে কিন্তু সংসার উন্নত করা আমার পক্ষে সম্ভব হতো না। তা আজকে আমার কাছে কোনো সেরকম বড় ধরনের আবদার, আমার মেয়ে বলুন, আমার স্ত্রী বলুন, আমার ভাই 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 বউ বলুন, আমার ওই বড় বৌদি বলো, মা বলো, কেউ বড় ধরনের আবদার কেউ কখনো করেনি। এই জায়গাতে আমি সব থেকে ভালো লাগে এই জায়গাটা, যে অমুকের এত কিছু হয়েছে আমার কেন নেই। অনেক কষ্ট করে মানুষ হয়েছি আমরা, পরিশ্রম অত্যন্ত পরিশ্রম করেছি আমি। আমি পরিশ্রমকে কখনো আমি ভয় পাইনি। তো একটানা অনেক বছর ধরে পরিশ্রম করছি, তো সে সাত বছর বয়স থেকে একভাবে পরিশ্রম করে যাচ্ছে। আমি এখনো পর্যন্ত আমি সুস্থ থাকি না। তা আগামী দিনে ঈশ্বর কি করবেন জানি না, আপনাদের ভালোবাসা আপনাদের আশীর্বাদ নিয়ে যতটা পারবো আমি এগিয়ে যাব।
কাটা দাও কতগুলো,
আজকে দিদি জামাইবাবু কতটা মাস আমার বাড়িতে ছিল, এই জায়গাটা জামাইবাবু আমরা সবাই বসে খেতাম, জায়গাটা ভরে যেত।
পুরো জায়গাটা ভরে যেত।
এই অব্দি যাই তো।
এখন দেখো এ যদি কলেজে চলে যেত, তিতলি তো স্কুলে চলে গেছে, ভাই যদি বাজার থেকে আসতে দেরি হতো, আর আমি যদি আমার কাছে ওইদিকে চলে যেতাম, এই দাদা এখানে একা একা বসে খায় এখন মাঝে মাঝে।
ওই অবধি। স্কুলে শুধু দাদা একা।
তো পরিপূর্ণ একটা সংসারের যদি একটা মানুষ একটু সাইড হয়ে যায় না, মনে হয় যেন ফাঁকা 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 লাগে। তো সবসময় তো আমার বাড়ি সবসময় গম গম থাকতো আগে, এখনও থাকে। তো আমার এখন ফাঁকা হয়ে গেলে প্রচণ্ড খারাপ লাগে।